বন্ধুরা, ঢাকার Lalbagh কেল্লা সম্পর্কে কিছু কথা জানাবো। এটা পুরাতন ঢাকার Lalbag এলাকায় অবস্থিত। পূর্বে এই এলাকার নাম ছিল আওরঙ্গাবাদ। 1844 সালের দিকে আওরঙ্গাবাদ নামটা পরিবর্তন করে Lalbag করা হয়। সেই থেকে এই এলাকার নাম Lalbag. আমি কথা বলছি Lalbag থানাস্থ Lalbagh কেল্লা নিয়ে। একটি চমৎকার মসজিদ, পরিবিবির সমাধিগৃহ এবং গোসলখানা সহ একটি দেওয়ানি আম কেল্লার প্রধান তিনটি স্থাপনা। পূর্ব পাশে একটা বড় আকারের পুকুর আছে, তবে পুকুরে কোনো পানি নাই, পানি ছাড়া পুকুর। উত্তর পাশ দিয়ে কেল্লার ভিতর প্রবেশ করতে হয়। দক্ষিণ পাশে আছে কিছু ধ্বংসাবশেষ, আছে সুড়ঙ্গ পথের চিহ্ন। সুড়ঙ্গ পথ চলে গেছে বুড়িগঙ্গা নদীতে। সম্ভবত বিপদ আপদে পালানোর জন্য এই সুড়ঙ্গ পথ বানানো হয়েছে, অথবা অন্য কোনো কারণও থাকতে পারে, আমরা সেই দিকে না যাই। মজার বিষয় হলো, এই সুড়ঙ্গের ভিতর নাকি ভূত পেত্নী বসবাস করে। এটা শোনা কথা, আমিও ঠিক জানি না। ঘটনা সত্যও হতে পারে। প্রতি পূর্ণিমার রাতে রাত গভীর হলে ভূত সকল নাকি বাইরে বের হয়। লোকের মুখে শুনেছি ভয়ঙ্কর কান্নার আওয়াজ ভেসে আসে। আমার নিজের খুব ইচ্ছা কোনো এক পূর্ণিমার রাতে কেল্লার ভিতর গিয়ে ঘটনার সত্যতা দেখা। যদিও কেল্লার কর্তৃপক্ষ বিকাল 5টার পরে কাউকে ভিতরে অ্যালাউ করে না, তারপরও আমার চেষ্টা অব্যাহত থাকবে। আপনাদের কারো এইরকম ইচ্ছা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একটা উপায় নিশ্চয়ই বের হবে। সুড়ঙ্গের ভূত আমরা দেখেই ছাড়ব। পরিবিবি, সে এক দুঃখের কথা, কবিতার মতো করে বলতে ইচ্ছা করতেছে। লালবাগের কেল্লা দেখেছ, দেখেছ কি তার প্রাণ? অন্তরে তার পরিবিবির কান্না, বাহিরেতে ভূতের গান। পরিবিবির আসল নাম ইরানদুখত রাহমত বানু। পরীর মতো সুন্দর দেখতে, তাই তার ডাক নাম পরিবিবি। পরিবিবি শায়েস্তা খানের কন্যা। টাকায় 8 মণ চাউল পাওয়া যেত সেই Shaista Khan. He is the আসল কিং খান।
তো পরিবিবির বিয়ে হলো 1668 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজমের সাথে। বিয়ের 8 বছরের মাথায় পরিবিবির করুণ মৃত্যু হয়। তার মৃত্যু শোকে শোকাহত শায়েস্তা খান পরিবিবির সমাধিক্ষেত্র নির্মাণ করেন। এটা সেই সমাধিক্ষেত্র বা পরিবিবির মাজার। মাজারের গম্বুজগুলো একসময় স্বর্ণখচিত ছিল। সেগুলো কে নিয়ে গেছে চোর বাটপারদের জিজ্ঞেস করলে জানা যেতে পারে। সেটা যেহেতু সম্ভব না, সেই হেতু ধরে নেন সেগুলো ভূত পেতনিরা সুড়ঙ্গের ভিতর লুকিয়ে রেখেছে। কোনো এক পূর্ণিমার রাতে কেউ একজন সেগুলো পেতেও পারে। ভূতেরা সেগুলো হাতছাড়া করবে কিনা সেটাই এখন দেখার বিষয়। আম মানুষের জন্য দেওয়ানি আম নামের ভবন পূর্ব পাড়ের পুকুর পাশে অবস্থিত। এটা অনেকটা জাদুঘরের মতো ব্যবহার করছে কর্তৃপক্ষ। এখানে পুরাতন জামানার বেশ কিছু বইপত্র সহ বিভিন্ন রকম আসবাবপত্র দেখতে পাবেন। আছে গোসলখানা সহ টয়লেট সারার জায়গাও। তবে আপনি টয়লেট সারতে পারবেন না, শুধু দেখতে পারবেন। 20 টাকার টিকিট কেটে লোকে টয়লেট দেখতে যায়, বিষয়টা ভাবতে খারাপই লাগে। যাই হোক, খারাপ লাগার কি আছে? রাজা গজার টয়লেট দেখা সেও কি কম ভাগ্যের বিষয়? কেল্লার দর্শনার্থীরা বড়ই ভাগ্যবান। Lalbag কেল্লার দক্ষিণ পাড়ের উঁচু জায়গায় দাঁড়িয়ে পুরা কেল্লা দেখে নিতে পারবেন। আপনারা কেল্লা দেখতে থাকুন, আমি এবার বিদায় নিই। বিদায় নেবার আগে সবার প্রতি অনুরোধ, অনুগ্রহ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো লাগলেও করুন, না লাগলেও করুন।